মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের আখেরিগঞ্জ এলাকার শিবনগর আলাইপুর মাতঙ্গিনী হাজরা স্মৃতিসংঘ ক্লাবের উদ্যোগে অসহায় ব্যক্তিদের এবং রাস্তায় ঘুরে বেড়া পাগলদের শীত বস্ত্র ও জ্যাকেট প্রদান করলেন। আখেরিগঞ্জ খড়িবোনা রানীতলা এলাকার প্রায় 10 জন পাগলকে ধরে ধরে তাদের গায়ে শীতের পোশাক অর্থাৎ জ্যাকেট পরিয়ে দেওয়া হয়। ক্লাবের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন অত্র এলাকার মানুষ। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj News.
আলাইপুর শিবনগর মাতঙ্গিনী হাজরা স্মৃতিসংঘের পক্ষ থেকে অসহায় নিরীহ মানুষদের দিকে তাকিয়ে এবং মানসিকভাবে যারা পাগল আছে তাদের দিকে তাকিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে শীতের কবল থেকে যাতে তারা মুক্তি পায়, তার জন্য যারা মানসিকভাবে পাগল তাদের জন্য তাদের জ্যাকেটের ব্যবস্থা এবং যারা অসহায় দুস্থ গরিব মানুষ তাদেরকে কম্বলের ব্যবস্থা। বিষয়টা হচ্ছে ক্লাব অনেক আছে, ক্লাব মানে তো শুধু এই না যে 15 আগস্টের দিন একটা স্বাধীনতা দিবস উদযাপন। ক্লাব মানুষকে নীতি শিখায়, সুনীতি শিখায়। ক্লাব মানুষের যে গ্রাম এলাকায় যেটা হয়ে থাকে বা মানুষের জীবনযাত্রায় মানুষের মধ্যে মানুষের বিবাদ হয়ে থাকে, আমরা সেটাও করে থাকি। মানুষের মীমাংসার মাধ্যমে সেটাকে ইয়ে করে দেওয়ার, নির্মূল করে দেওয়ার ব্যবস্থা করে থাকি। এবং এই যে ক্লাবের পক্ষ থেকে এই যে আয়োজন আমরা করেছি, এটাও একটা ক্লাবেরই একটা, আমি মনে করি ক্লাবেরই একটা অংশ, ক্লাবেরই একটা পার্ট। আমি সাধারণ মানুষের কাছে দোয়ার আর্জি চাইব যে আপনারা দোয়া করবেন যে আমরা যাতে পরের বছর আরও দিতে পারি। আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। সহযোগিতা আমাদেরই থাকবে। আমাদের এই যে টাকা, যে ফান্ডিংটা হয়েছে, সমস্ত এখানে যারা ক্লাবের সদস্যদের দেখতে পাচ্ছেন সবাই কে 500 টাকা, কে 100 টাকা, কে 200 টাকা, কে 1000 টাকা, কে 2000 টাকা, প্রত্যেকের টাকা দিয়েই এই কাজটা করা হয়েছে। কারো ব্যক্তিগত টাকা না, না আমার ব্যক্তিগত টাকা, না অন্য কারো ব্যক্তিগত টাকা, সবার এখানে অবদান আছে। সবাই মিলে আমরা মানুষজনের সহযোগিতা করছি। আজকের এই দিনে আমরা মিস করছি আমাদের ক্লাবের সভাপতি রবিউল আওয়ালকে, সে যদি থাকতো খুবই ভালো লাগতো। মিস করছি আমাদের সহসভাপতি নেশারুল হককে। এই দুজনের উপস্থিতি হলে আমরা আরও খুশি হতাম। এবং আরও যারা বাইরে আছে, যেমন আমাদের শিলন্দা আছে, রাকেশ আছে, এরা যদি থাকতো আমরা খুবই খুশি হতাম এবং এই আনন্দেতে তারাও অংশীদার হতে পারত।
কতজনকে দান করলেন?
আমরা দুস্থ গরিব যাদেরকে আমরা কম্বল দান করলাম বা শীত বস্ত্র দান করলাম, সেটা তাদের সংখ্যা 30 জন। এবং এলাকায় যতজন পাগল ছিল মানসিকভাবে 7 থেকে 8 জন, তাদেরকে আমরা জ্যাকেট পরিয়ে দিয়েছি, যাদেরকে দেখতে পেয়েছি।
7 থেকে 8 জন, আর এদিকে 30 জন দুস্থ গরিবকে দান করলাম।
আপনার নাম এবং পরিচয়?
আমি রনি শেখ।
আমরা আমাদের আলাইপুর শিবনগর মাতঙ্গিনী হাজরা ক্লাবের পক্ষ থেকে আমাদের যত সদস্যরা আছে আমরা চিন্তা ভাবনা করেছি যে এই যে প্রখর শীত, এই শীতে অনেক বাজারে অনেকে পাগল টাগলরা আছে, অনেক ওদেরকে অনেকে দেখে না, অনেক অসুবিধা হয়। তো আমরা চিন্তা ভাবনা করেছি ওদেরকে জ্যাকেট দেবো। আর গ্রামের যে অসহায় মহিলারা আছে যাদের কেউ নাই, শীতের টাইমে অনেক অসুবিধা হয় ওদের। তাই আমরা চিন্তা ভাবনা করে দেখলাম যে ওদেরকে যদি একটা করে কম্বল দিতে পারি তো অনেক উপকার আসবে। এই চিন্তা ভাবনা করে আমরা ক্লাবের পক্ষ থেকে শীতবস্ত্র প্রদান করছি ওদেরকে। এতে মানুষ একটু দেখবে আমাদের ক্লাবের পক্ষ থেকে দিচ্ছি, তারা সচেতন হবে, তারাও হয়তো দিতে পারবে, সেই হিসাবে আমরা দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম সোহেল রানা।
আমাদের মাতঙ্গিনী হাজরা যুব সংঘ ক্লাব, আমরা সাধারণ মানুষ যারা গরিব তাদেরকে এই শীতের টাইমে শীতের কবল থেকে মানে যাতে বাঁচতে পারে তার জন্য কিছু কম্বল, এবং সাধারণ মানুষ বা আরও নামি দামি যারা মানুষ আছে সবারই টাকা পয়সা আছে, কিন্তু সবাই অ্যাকচুয়ালি লক্ষ্য করতে পারে না বা টাইম থাকে না, টাইমের অভাবে গরিব মানুষ পাগলজন এদেরকে দেখতে পারে না। তো আমাদের ক্লাবের সদস্যবৃন্দ এইটুকু আমরা করতে চেয়েছি যে হয়তো পাগল টাগল আছে তাদেরকে একটা জ্যাকেট বা কিছু দিয়ে শীতের কবল থেকে বাঁচার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে এই উদ্দেশ্যটা আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম দিলদার হোসেন।
ক্লাবের সদস্যদের এই যে উদ্যোগ কেমন লাগছে, কি বলবেন?
আমাকে খুবই ভালো লেগেছে। আমি এইটা দিয়ে যাচ্ছিলাম, ওনাদের এই উদ্যোগ দেখে আমাকে খুবই ভালো লেগেছে এবং উৎসাহিত করেছে যে আমি আশা রাখবো ওনারা যাতে ভবিষ্যতে আরও কিছু করতে পারে। ওনাদের এই উদ্যোগটা খুবই ভালো এবং যথেষ্ট মানুষকে উপকৃত করেছে, দরিদ্র মানুষকে।
ঠিক, আপনার নাম?
তুষার সারোয়ার।